আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি শেয়ার করার জন্য। বর্তমান সময় বিশ্বের সব কয়টা দেশের মধ্যে বাংলাদেশি শ্রমিকদের প্রতারিত ভুক্তভোগীর সংখ্যা সবচেয়ে বেশি সৌদি আরবে। আর এত প্রতারণার শিকার হওয়ার পরও আমাদের বাংলাদেশের মানুষ সৌদি আরবে আসার ক্ষেত্রে বিন্দু পরিমাণ চিন্তা করে না। আমরা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে প্রতিদিন দেখতেছি যে আমাদের বাংলাদেশি ভাইরা সৌদি আরবে আসার পর কাজ পাচ্ছে না, প্রতারিত হচ্ছে এবং কোম্পানিতে সমস্যা হচ্ছে, অনেকে অবৈধ হয়ে যাচ্ছে। তো এত কিছুর পরও আমরা বিন্দু পরিমাণ চিন্তা করি না যে কেন এগুলি হচ্ছে কিংবা আমাদের কি করা উচিত। আমাদের এখন আমাদের সবার চিন্তা ভাবনা শুধু একটাই যে আমরা যেভাবে হোক বিদেশে যাব। এখন আমার কথা হচ্ছে যে আপনি বিদেশে আসার পর যদি আপনার সমস্যা সমাধান করতে গিয়ে যদি আপনার সমস্যা আরো বেড়ে যায় কিংবা আপনার পরিবারের সমস্যা আরো বেড়ে যায়, তখন আপনি কি করবেন? এই যে আপনারা প্রতিদিন দেখতেছেন যে অবৈধদেরকে পুলিশে ধরে দেশে ফেরত পাঠাচ্ছে, তো এই যে অবৈধ কেন হচ্ছে, আপনারা হয়তো বা বলতে পারবেন যে অবৈধ হলে তো ফেরত পাঠাবে। লক্ষ লক্ষ মানুষ কেন অবৈধ হয়েছে কিংবা এর পিছনে কারণ কি, এগুলি তো আপনাদের জানা উচিত। একজন দেশের সচেতন নাগরিক হিসেবে তো আপনাদের এগুলি জানা উচিত যে মানুষ এত আশা এত স্বপ্ন নিয়ে বিদেশে আসার পর কেন অবৈধ পথ বেছে নেবে। আমি আপনাদেরকে সহজ ভাষায় বোঝাই যে আপনারা যারা সৌদি আরবে আসবেন, আপনারা আসার পর যদি আপনাদের কোম্পানি ঠিক না থাকে কিংবা আপনাদেরকে স্যালারি দিতে না পারে, আপনাদেরকে কাজ দিতে না পারে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? আপনাদেরকে অবৈধ হতে হবে। আবার আপনি যদি জাল ভিসায় আসেন তাহলে আপনি কি করবেন? আপনার জাল ভিসায় আসলে আপনাকে এমনিতেই সরকার অবৈধ ঘোষণা করবে, হরুপ দিয়ে দিবে। তো এটা হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে, আমাদের বাংলাদেশের সাথে প্রতিনিয়ত হচ্ছে। এটার জন্য দায়ী দালাল এজেন্সি। এটা আমি আমার প্রতিটা ভিডিওতে বলার চেষ্টা করি, কিন্তু আমার কথাগুলি কখনোই আমি দেশের সবার কাছে পৌঁছাতে পারবো না। দেখেন, আজকে এই সময়ে, বর্তমান সময়ে মানুষের সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে অনলাইন, ফেসবুক, ইউটিউব। এটা হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার। একটা বিষয় আপনার সবার কাছে পৌঁছানোর জন্য এই ফেসবুক, ইউটিউব এগুলি হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার। এখন আপনারা হচ্ছে যে সব বিষয় আপনারা ফেসবুক, ইউটিউবে শেয়ার করতে পারবেন, প্রচার করতে পারবেন, কিন্তু যেগুলি আমাদের দৈনন্দিন জীবনে সমস্যা হচ্ছে এগুলি আমাদের শেয়ার করতে আমাদের হাত কাঁপে, আমরা এগুলির সাথে একমত প্রকাশ করতে পারি না। প্রবাসে আসার পর, প্রতারিত হওয়ার পর সবার জীবন নষ্ট হয় কিনা আমি জানি না, কিন্তু যারা আমার মতো অবস্থান থেকে যারা আসে, মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যারা আসে, একটাবার চিন্তা করেন, আপনি আসার পর যদি আপনি বিপদে পড়েন, আপনি প্রতারিত হন, তাহলে আপনার কাছে কি কোনো দ্বিতীয় অপশন থাকবে?
আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বুঝাই যে আমার এক কাজিন প্রায় 1.5 বছর হয়ে গেছে অবৈধ আছে, হয়তোবা মাঝে মধ্যে কাজ করতে পারে, মানে 1.5 বছরের মধ্যে হয়তোবা 1 থেকে 2 মাস কাজ করতে পারছে, আর বাকিগুলি হচ্ছে এভাবেই মানে ঘুরে ফিরে খাচ্ছে। তো 1.5 বছরের মধ্যে বাংলাদেশ থেকে প্রায় 1 লক্ষ টাকা সৌদি আরবে আনতে হয়েছে। অর্থাৎ মানে সে চলার জন্য, সে খাবে, চলবে, রুম ভাড়া দিতে হবে, এগুলির জন্য 1.5 বছরে 1 লক্ষ টাকা সে বাংলাদেশ থেকে তার আনতে হয়েছে। হয়তোবা আরো বেশিও লাগতে পারে। কিন্তু এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমরা যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান, দেখেন আমি শুধু আমার অবস্থানে যারা আছেন আমি তাদেরকে নিয়ে কথা বলতে চাই। বাকি মানুষরা কি করবো ওইগুলো আমার দেখার বিষয় না। আমি হচ্ছে আমার মতো যারা আছেন আমি তাদেরকে নিয়ে চিন্তা করি। আমি আপনাদেরকে বলি যে এই যে আমার কাজিন যিনি আছেন সৌদি আরবে প্রায় 1.5 বছর যাবৎ অবৈধ আছেন, উনি কাজ করতে পারতেছে না। তারপর হচ্ছে কাজ করলেও হয়তো অনেকে টাকা দিচ্ছে না, কারণ হচ্ছে একজন অবৈধ লোক যদি কাজ করে তাকে যদি টাকা না দেয় সে কিছু করতে পারবে না। এখন এই যে ওই মানুষটা যে বাংলাদেশ থেকে টাকা আনতে পারতেছে চলার জন্য, তার এক বড় ভাই আছে সৌদি আরবে, উনিও হয়তো বা মাঝে মধ্যে হেল্প করে। এখন আমার কথা হচ্ছে যে যাদের কেউ নাই, যাদের কোনো বড় ভাই নাই, যাদের ফ্যামিলিতে আর্থিক সমস্যা, তারা যদি বিদেশে আসার পর বিপদে পড়ে তারা কি করবে? আপনারা একটাবার চিন্তা করেন যে আমি কেন অনলাইনে এসে কথা বলি কিংবা প্রবাসী সেক্টর নিয়ে কেন আমার এত মাথা ব্যথা। আমি তো সবার কথা বলবো না যে সবার জীবন নষ্ট হয়, কারণ সবার জীবন হয়তোবা আমার অবস্থান থেকে হয়তোবা সবাই আসে না, সবার ফ্যামিলিতে হয়তোবা টাকা পয়সা বিপুল পরিমাণ টাকা পয়সা থাকে, হয়তোবা অনেকের বড় ভাই থাকে 2টা 4টা 5টা করে, কিন্তু যাদের বড় ভাই নাই কিংবা ফ্যামিলিতে আর্থিক সাপোর্ট করার মতো কেউ নাই, তারা যদি বিদেশে আসার পর বিপদে পড়ে তাদেরকে কে দেখবে? আমি তো তাদের জন্য কথা বলি। অথচ তারপরও আমার ভিডিওগুলি আপনারা আসলে যে ভিডিওগুলিতে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ দেখার কথা, সেই ভিডিওগুলিতে আজকে 500-600 ভিউ হয় না। শুধু ভিউ আর এই যে মানে ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য যদি আমি আসতাম তাহলে আমার কাছে আরো অনেক পথ ছিল, আমি অন্য পথ বেছে নিতাম। এটা আমি কেন আসছি, এই প্রবাসীদেরকে নিয়ে কথা বলতে কেন আসছি এবং কেন কথা বলি, আমি যদি কখনো ওই পর্যায়ে যেতে পারি, সফলতা শেষ পর্যায়ে যদি কখনো যেতে পারি, তাহলে আমি সবকিছু বলবো। আজকে প্রতিদিন প্রতিনিয়ত বিদেশে আসার পর আমাদের বাংলাদেশি ভাইয়েরা প্রতারিত হচ্ছে, সমস্যায় পড়তেছে, কাজ পাচ্ছে না, রাস্তায় থাকতেছে, টাকার জন্য খাইতে পারতেছে না। তো এই যে একটা সমস্যা, আমি চাই যে এই সমস্যাটা সমাধান করতে আমরা সবাই এগিয়ে আসি, কিন্তু এই সমস্যাটি নিয়ে কথা বলতেই আমরা কেউ একতা প্রকাশ করতে পারি না।
এই যে দেখেন, আমার যে কাজিনটা এখন সৌদি আরব আছে, প্রায় 1.5 বছর হয়ে গেছে, অবৈধ আছে, কোনো কাজ নাই, হয়তোবা মাঝে মধ্যে কাজ করতে পারে, আবার কাজ করলে অনেকে টাকা দেয় না, মানে অনেক সমস্যা। একজন অবৈধ প্রবাসীর কতটা যে সমস্যা হয় এটা শুধু একমাত্র ওই ব্যক্তিটাই জানে। তো আমি বলি যে তার ফ্যামিলিগত অবস্থা ভালো এবং তার সাপোর্ট আছে, তার বড় ভাই আছে, অর্থাৎ সে কিন্তু আমাদের মতো ভেঙে পড়বে না। কারণ হচ্ছে তার ফ্যামিলিতে টাকা না দিলে হয়তো বা হচ্ছে, সে চাইলে বাংলাদেশ থেকে টাকা আনাতে পারে। কিন্তু একটাবার আপনি আমার জায়গাতে চিন্তা করেন যে আমার মতো যদি আপনাদের কেউ না থাকে, কারো বড় ভাই থাকে না কিংবা কারো ফ্যামিলিতে সে ছাড়া কেউ থাকে না, যে ওই ব্যক্তিটা যদি টাকা বাংলাদেশে পাঠায় কিংবা পরিবারে দেয় তাহলে তার পরিবার চলতে পারবে, আর না হলে চলতে পারবে না। ওই মানুষগুলির কি হবে? আমি কাদের জন্য কথা বলি? আমি তো তাদের জন্য কথা বলি। আর না হলে কি আমি কি আমার পক্ষে কি সম্ভব যে সবার সমস্যা নিয়ে কথা বলা? আমি নিজে একজন সাধারণ মানুষ, আমি নিজে একজন ভুক্তভোগী এবং আমি নিজে একজন অসহায় প্রবাসী। আমি চাই যে আমার বাংলাদেশের কোনো মানুষ যেন এই প্রবাসে আসার পর প্রতারিত না হয়। আমি চাই যে আমাদের বাংলাদেশের মানুষ প্রবাসে আসার পর মানসিক শান্তি নিয়ে কাজ করুক। এই যে দেখেন, আমি হচ্ছে একজন সাধারণ মানুষ, আমার কথা হয়তোবা আপনাদের শুনতে ভালো না লাগতে পারে, হয়তোবা আমার কথা বুঝতেও না পারেন, কিন্তু আপনারা যে প্রতিনিয়ত প্রতিদিন দেখতেছেন যে বিভিন্ন চ্যানেলে দেখানো হচ্ছে যে আমাদের প্রবাসী ভাইরা কাজ পাচ্ছে না, কোম্পানিতে প্রতারিত হচ্ছে কিংবা ঝাল ভিসায় আসার পর হুরুপ দিয়ে দিচ্ছে, তো এই যে সমস্যাগুলো আপনারা দেখতেছেন, এগুলি কি আপনাদের মানে একটু চিন্তা আসে না যে আমি যাওয়ার পর কি হবে? এই সমস্যা সমাধানের কোনো পথ আমাদের কারো কাছে নাই। একমাত্র একটাই পথ আছে, আমরা যদি নিজেরা সতর্ক হতে পারি কিংবা আমরা যদি এটা নিয়ে কথা বলি। আজকে যেখানে আমরা হচ্ছে আমার জানা মতে যে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী জাতি হচ্ছে, মানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতি হচ্ছে বাংলাদেশের মানুষ। সেক্ষেত্রে আমরা এত পরিশ্রমী, এত শক্তিশালী জাতি হয়েও আমরা আজকে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট দেশ আমরা। যেই দেশের মানুষ এখনো আমার বাংলাদেশের মানুষ এখনো টাকার জন্য না খেয়ে মরতে হয়, এখনো টাকার জন্য রাস্তায় থাকতে হয়। আজকে আমরা প্রবাসে, আমরা 15 বছর 16 বছর হওয়ার পরে আমরা প্রবাসে আসার স্বপ্ন দেখি, কিন্তু আমাদের এই স্বপ্ন, আমাদের এই ইচ্ছাগুলিকে নষ্ট করতেছে হচ্ছে দালাল নামক এই ভণ্ড প্রতারকরা।
আমরা যে বয়স থেকে কাজ শুরু করি অন্য দেশে ওই বয়স থেকে তারা কখনো কাজের কথা চিন্তাও করতে পারে না। তাহলে আমাদের দেশের উন্নতিটা কোথায় হয়েছে? আমরা যে এত পরিশ্রম করতে পারি, কোথায় হয়েছে আমাদের দেশের উন্নতি? আজকে আপনি শহরে গেলে এখনো দেখবেন যে টাকার জন্য মানুষ খাইতে পারে না, অথচ এই দেশটাকে দেওয়া হয়েছে ডিজিটাল উপাধি। আজকে প্রতিদিন প্রতিনিয়ত প্রবাসে আসার পর প্রবাসীরা প্রতারিত হচ্ছে। এই বিষয়টা আমরা সবার কাছে প্রচার করতে পারি না, কিংবা এই বিষয়টা নিয়ে আমরা সবাই কথা বলতে পারি না, দালালের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে পারি না। আমাদেরকে বলা হয়েছে ডিজিটাল বাংলাদেশ। আজকে যেখানে ইউটিউব ফেসবুকে আমরা চাইলে সবকিছু খুব সহজেই সবার কাছে প্রচার করতে পারি, আজকে এই বিষয়টা আমরা এখন পর্যন্ত কোনো কিছু করতে পারতেছি না। দেখেন, আমার অনলাইনে আসার শুধু একটাই কারণ যে আমি প্রবাসীদের এই সমস্যা নিয়ে আমি সবাইকে একত্রিত করে আমরা প্রতিবাদ করতে চাই। আমরা চাই প্রবাসী সেক্টরে কোনো দুর্নীতি না থাকুক, কোনো ভিসা সিন্ডিকেট না থাকুক, কোনো জাল ভিসা না থাকুক। আজকে গ্রুপিং বিষয়ে আসার পর মানুষ প্রতারিত হচ্ছে, কাউকে কাজ দিতে না পারলে সে কোনো অ্যাকশন নিতে পারতেছে না, বাংলাদেশ দূতাবাসগুলিতে চাইলেও কোনো কথা বলতে পারতেছে না। হয়তোবা মানে কেন রাখা হয়েছে বাংলাদেশ দূতাবাস কিংবা এই যে বড় বড় পোস্টে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে কেন যে তাদেরকে রাখা হয়েছে এটাই আমরা বুঝতেছি না। আজকে লক্ষ লক্ষ মানুষের সমস্যা নিয়ে তারা এখনো মুখ বন্ধ করে বসে আছে। তারা এখনো চিন্তা করতেছে যে নতুন কিভাবে তাদের ইনকামের রাস্তা তৈরি হয়, বিভিন্ন দেশের সাথে তারা নতুন ভাবে চুক্তি করার চিন্তা ভাবনা করতেছে। অথচ যেখানে যেখানে একটা দেশের লক্ষ লক্ষ মানুষ অবৈধ আছেন, বিপদে আছেন, সেখানে তারা নতুন রাষ্ট্রের সাথে ভিসার চুক্তি করে। তো যাই হোক, আমি হচ্ছে কথা বলার সময় আমি অনেক কিছুই বলি এবং আমার মনে হয় যে আমি প্রবাসীদেরকে নিয়ে কথা বলা শুরু করলে হয়তোবা আমার ভিডিও যে কতটা বড় হবে এটা হয়তোবা আমারও ধারণা নাই। আর হচ্ছে এত বড় ভিডিও কিংবা এত কথা কারো শোনার সময় নাই। তো আমি চেষ্টা করি সবসময় কম কথা বলার, কিন্তু প্রবাসীদেরকে নিয়ে কথা বললে আমার মুখ আসলে আমি থামাতে পারি না। আমি সবাইকে সর্বশেষ আমি সবাইকে একটা কথাই বলবো যে সৌদি আরবে এত কিছু হওয়ার পর যেখানে আমরা প্রতিনিয়ত প্রতারিত হচ্ছি, আপনারা যারা নতুন আসবেন একটু চিন্তা ভাবনা করে আসেন এবং আপনারা নিজেকে একটাবার প্রশ্ন করেন যে আপনার কাজের নিশ্চয়তা কি 100% আছে কিনা, কিংবা আপনি যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানিটা ভালো কিনা, এইগুলি আপনারা একটু চিন্তা করেন, একটু নিশ্চয়তা নিয়ে আসেন।
আর যদি কখনো মনে হয়, আপনাদের যদি কখনো মনে হয়, প্রবাসী না হওয়া পর্যন্ত কখনো আপনাদের মনে হবে না। আর প্রবাসী হওয়ার পর আপনাদের কখনো প্রতিবাদ করার ওই সুযোগটা থাকবে না। এই যে আমি যে কথাগুলি বলতেছি আজকে, আমার এই কথাগুলি যদি যারা ভুক্তভোগী আছে তারা শুনতে পারতো, তাহলে হয়তো বা আমার এই ভিডিওতে অনেক কমেন্ট আসতো যে ভাই আমরা অনেক সমস্যা আছে, আমরা কি করবো এখন, আমরা এটা নিয়ে কিভাবে প্রতিবাদ করবো। কিন্তু তারা আমার ভিডিও কিভাবে দেখবে, তারা তো তাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারতেছে না। প্রবাসে যারা প্রতারিত হয়েছে কিংবা যারা দালালের খপ্পরে পড়েছে, তারা ফ্যামিলির সাথে যোগাযোগ করার জন্য যে ফোনে এমবি ভরা দরকার না, ওইটাও তাদের কাছে নাই। আসলে সারাক্ষণ এই প্রবাসীদেরকে নিয়ে চিন্তা করতে করতে না আমি মানে সবসময় আমার মাথায় শুধু এটাই ঘুরপাক খায় যে কিভাবে এই প্রবাসী সেক্টরটা সংস্কার করা যায়। তো আশা করি সবাই আমার কথা বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।